আম্মু, তুমি কোথায় গিয়েছো? আমি অঙ্ক করাচ্ছি, গেছে মোবাইল টিপতে, ফেসবুক চালানোর দরকার আছে। আমার থেকে তুমি বিয়োগ করো, এটা শিখতে পারো না। কি করতে হবে? এটা তুমি শিখতে পারো না। আমি তোমাকে সহজভাবে বুঝিয়ে দিব। এই যেখানে ছয় আছে, এখানে ছয়টি দাগ টানবা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এখানে এখানে পাঁচটি দাগ কেটে দিতে হবে। নিচে পাঁচ আছে, তাই আমরা পাঁচটি দাগ কেটে দিলাম। তাহলে এক রয়েছে, আমি এখানে এক লিখবো। এখন আমার এখন আমাদের এটার কাজ শেষ। এখন আমরা এটা মুছে ফেলবো, তোলা দিয়ে মুছে ফেললাম। এবার এখন কাজ হলো নয় আর চারের কাজ। এখানে নয় আছে, নয়টি দাগ টানবো, চারটি দাগ কেটে দিতে হবে। এক, দুই, তিন, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। তারপর চারটি দাগ কেটে দিব। এক, দুই, তিন, চার। তাহলে কয়টি দাগ হলো? এক, দুই, তিন, চার, পাঁচ। এখানে আমি পাঁচ লিখবো। এখন আমরা লিখবো উত্তর একান্ন। উত্তর একান্ন। এখন আমি তোমাকে এই অঙ্কটা বোঝাবো। তুমি আমার অঙ্কটা মনোযোগ দিয়ে শোনো, যেন মনে থাকে সারাদিন। এখন আমি লিখেছি আঠাশ আর উনিশ। উপরের সংখ্যা যদি ছোট থাকে, নিচের সংখ্যা যদি বড় থাকে বড় থাকে তাহলে আমরা এক ধরে এখানে কাজ করব। এই যে বাম পাশে এক দিলে হয়ে যাবে আঠারো। এখন আমার আঠারোটি দাগ টানতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো। আঠারোটি দাগ টানছি। এপাশ থেকে গণে আমরা নয়টি দাগ কেটে দিব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। নয়টি দাগ মুছে দিলাম। তাহলে কত দাগ রইল? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। তাহলে আমি এখানে নয় লিখবো। যে মনে মনে এক ধরছিলাম, এই এক এই একের সাথে যোগ করব, তাহলে হবে আমাদের দুই। দুই থেকে যদি দুই বাদ দিই তাহলে কিছুই না, শূন্য হবে, ছোট সংখ্যা, শুধু শূন্য, শূন্যর কোনো দাম নেই।
তাহলে আমরা উত্তর লিখব নয়, এটির কোনো কাজ নেই।